অস্ত্রোপচারে বিশাল সাফল্য পেলেন পুরুলিয়া গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতাল। সতেরোটি পাথর সহ পঁচিশ সেন্টিমিটার দৈর্ঘ্য গলব্লাডার বের হলো মহিলার শরীর থেকে। অস্ত্রোপচারের পর রেকর্ড লম্বা ওই গলব্লাডার বের হলো। জটিল অস্ত্রোপচারে চিকিৎসকদের সাফল্য, রোগীর স্বস্তি মিলল। সংক্রমণ ছিল গলব্লাডারে, এমনভাবে জড়িয়ে পেঁচিয়ে গিয়েছিল যে মনে হচ্ছিল একটা নয়, রোগীর দুটো গলব্লাডার। আবার সেই সংক্রমিত গলব্লাডারে সতেরোটি পাথর। এক কথায় Purulia Deben Mahato government medical college হাসপাতালের স্বল্প উপায়ে এই অপারেশন ছিল জটিল থেকে জটিলতর। সেই অসাধ্য সাধন করলেন পাঁচ ডাক্তারের মেডিকেল টিম, আর কুড়িয়ে নিলেন কর্তৃপক্ষের প্রশংসা। টিমে ছিলেন ডাক্তার পবন মণ্ডল, ডাক্তার মনীষা দেওঘরিয়া, ডাক্তার সোমা সানিয়েল, ডাক্তার অনমিত্র মণ্ডল ও ডাক্তার মনোজ বেহেরা। চিকিৎসক ডাক্তার পবন মণ্ডল বলেন,
ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমি থাকে। এই পেশেন্ট এই পঁচিশ বছরের ফিমেল, ওনারও সেভাবেই মানে বুধবার অপারেশন ছিল। আমরা ডিউরিং অপারেশন করতে গিয়ে দেখি, যখন আমরা পেশেন্ট ইন্ট্রা অপারেটিভ দেখি যে ক্যামেরা নিয়ে যখন অ্যাবডোমেনের মধ্যে গেলাম, তো অ্যাবডোমেনের ক্যাভিটির মধ্যে তখন দেখলাম যে ওর লিভারের যে জায়গাটাতে গলব্লাডার থাকে সেই জায়গায় দুটো গলব্লাডার দেখা যাচ্ছে। দুটো গলব্লাডার, একটা পাঁচ সেন্টিমিটার মতো আর একটা আট সেন্টিমিটার মতো। দুটোই গলব্লাডার কিন্তু মানে খুব বড় বড় লার্জ স্টোন লোডেড হয়ে আছে এবং দুটোই পরিমাণ অ্যাজ নর্মাল সাইজের মতো। আমরা দেখে বিস্মিত হলাম এবং অবাক হয়ে গেলাম যে এরকম একটা পঁচিশ বছরের ফিমেলের শরীরে এইভাবে দুটো বড় বড় গলব্লাডার। তখন আমরা আমাদের অনেক সাবধান অবলম্বন করতে হয় এবং অনেক কিছু আমরা মেজারমেন্ট করে দেখি, লিভারের উপর প্রান্ত, লোয়ার প্রান্ত সব কিছু করে দেখি।
Bureau report, Bengal Views.
দেখলাম যে ওনার লিভারের যে লোবগুলো সংযুক্তি গঠন ঘটেছে, তখন তার কিছু ডেভেলপমেন্টাল এরর ছিল, সেই এররের জন্য ওনার গলব্লাডারটা ডাবলিং শেপ হয়ে আছে এবং দুটো পরিণত পূর্ণ গলব্লাডার দেখা যাচ্ছে। এবং আমরা খুব সন্তর্পণে সেটা ডিসেকশন করলাম। ওর যে ক্যালোরস এরিয়া, যে মানে সিস্টিক ডাক্ট এবং গলব্লাডার এবং তার যে সিবিডির সঙ্গে যে সংযুক্তি এরিয়া, সেই জায়গাটা ওয়াইড হয়েছিল এবং খুব প্লাস্টার হয়েছিল পেরিটোনিয়াম দিয়ে। সেইগুলো আমরা খুব সন্তর্পণে ডিসেকশন করে অপারেশনটা দু ঘন্টার উপর ধরে সাকসেস করি এবং ইনট্যাক্ট অবস্থায় গলব্লাডারটা বাইরে বের করে নিয়ে আসি এবং তাতে কোনো বাইল স্পিলেজ হয় নাই। কোনো গুরুত্বপূর্ণ অংশ যেমন সিবিডি বা লিভারের অন্যান্য অংশ বা পোর্টাল when, এগুলো ইনজুরি হওয়ার মানে ক্ষত হওয়ার সম্ভাবনা ছিল এবং সেখানে রোগীর প্রাণহানির সম্ভাবনা থাকতো, কিন্তু আমরা সেটা সন্তর্পণে দু ঘন্টা ধরে দু ঘন্টার উপর টাইম নিয়ে আমরা ধীরে ধীরে অপারেশনটা করে সাকসেস কমপ্লিট করি এবং পেশেন্ট ফুল রিকভারি হয়। আফটার অপারেশন আমরা যখন ওটা আমরা পেশেন্ট পার্টিকে ডেমো করে দেখাবো যে এটা পিত্তথলি এবং এর মধ্যে এতগুলো পাথর আছে, তখন আমরা কেটে স্কেল দিয়ে মেজারমেন্ট করে দেখি এটা প্রায় পঁচিশ সেন্টিমিটারের বাইরে বড় গলব্লাডার। এবং তারপরে আমরা নেট সার্চ করে দেখি এটা মানে বিশ্বের দীর্ঘতম গলব্লাডার। সাধারণত এরকম গলব্লাডার লম্বা সাধারণত থাকে যে আট পাঁচ থেকে আট সেন্টিমিটার, সে জায়গায় এ পঁচিশ সেন্টিমিটার উপর এবং এটা বিরল প্রজাতির এবং এবং রেয়ারেস্ট রেয়ার প্রেজেন্টেশন এবং এটা বিশ্বের সবচেয়ে দীর্ঘতম গলব্লাডার বলে মনে হচ্ছে। এবং পেপারেও সেভাবে আমরা দেখলাম, গুগল সার্চ করে যে এরকম গলব্লাডার এইভাবে এত স্টোন লোডেড এবং ডাম্বেল শেপ হয়ে গলব্লাডার এইভাবে প্রেজেন্টেশন সাধারণত নেই। আমরা যেটা পেপার সার্চ করে গুগল সার্চ করে যেটা দেখলাম এরকম নেই। এটা বিশ্বের দীর্ঘতম গলব্লাডার বলে মনে হচ্ছে। যেমন আমাদের বুধবার মানে প্ল্যান্ড সার্জারি থাকে, সেভাবে এটাও এই পেশেন্টেরও সেভাবে প্ল্যান্ড সার্জারি ছিল, ল্যাপারোস্কোপিক কোলিসিস্টেক্টমি। আমরা যখন ডিউরিং ল্যাপারোস্কোপিক কোলিসিস্টেক্টমি করতে গিয়ে দেখি যে এই পঁচিশ বছরের ভদ্রমহিলার পেটে যখন আমরা টেলিস্কোপ নিয়ে ক্যামেরা নিয়ে ঢুকলাম, তখন দেখা যাচ্ছে যে ওনার নর্মাল যে গলব্লাডারের পজিশান, সেই পজিশানের মধ্যে দুটো ডবল গলব্লাডার দেখা যাচ্ছে। দুটোর মধ্যে একটা প্রায় সাত সেন্টিমিটার, একটা ন সেন্টিমিটার, এরকম দুটো গলব্লাডার দেখা যাচ্ছে, ডাবল গলব্লাডার, যেগুলো হিউজ নাম্বার অফ মানে মাল্টিপল স্টোন লোডেড হয়ে আছে। এবং যে ক্যালটস এরিয়া, যেটা মানে সিস্টিক ডাক্ট এবং সিবিডি এবং গলব্লাডারের যে জাংশন এরিয়া, সেই ক্যালটস এরিয়া ভীষণ ডিফিকাল্ট ছিল এবং মানে যথেষ্ট কমপ্লিকেটেড ছিল। এবং আমরা এটাকে ধীরে ধীরে প্রসিড করি, প্রসিড করে টোটাল মানে ল্যাপারোস্কোপিক কোলিসিস্টেক্টমি করি এবং গোটাটা ইনট্যাক্ট অবস্থায় গলব্লাডারটা বাইরে বের করে আনি। বাইরে বের করে এনে দেখা দেখা যাচ্ছে যে ওনার ওই দুটো গলব্লাডার নয়, একটাই গলব্লাডার, যেটা লম্বা প্রায় পঁচিশ সেন্টিমিটারের উপর লম্বা এবং গলব্লাডারের মধ্যে প্রায় বড় বড় সতেরোখানা স্টোন ছিল। এবং ডিউরিং সার্জারি আমরা দেখলাম এই পেশেন্টের যে লিভার যকৃৎ, সেই যকৃতের অনেকগুলো লোব থাকে, হ্যাঁ, সেই লোবগুলোর ম্যালফরমেশন ছিল, যার জন্য সিস্টিক এরিয়া যেটা ক্যালটস এরিয়াতে ডিফর্ম থাকার জন্য লং গলব্লাডারটি এরকম দুটো গলব্লাডার ডাবল মানে ডাম্বল শেপ গলব্লাডার দেখা গিয়েছে। এবং দুটো লম্বা দেখে আপাতত চোখে যেটা দেখা যাচ্ছিল যে এটা দুটো গলব্লাডার, কিন্তু আমরা যখন ডেলিনেট করি মানে পুঙ্খানুপুঙ্খভাবে মানে ডিসেকশন করে দেখি, হুম, তাতে এটা একটাই সিস্টিক ডাক্ট ছিল, কিন্তু গলব্লাডারটা কিঙ্কেনিং হয়ে প্লাস্টার হয়ে ওখানে ডাবল শেপ হয়েছিল। এটা অপারেশন করা যথেষ্টই চ্যালেঞ্জ ছিল এবং আমরা মিনিমাম ব্লাড লস করে দু ঘন্টার উপর ধরে অপারেশনটা কমপ্লিট সাকসেস করি এবং ওই অত বড় গলব্লাডার আমরা ইনট্যাক্ট অবস্থায় বাইরে বার করে আনি এবং কোনো সেখানে বাইল স্পিলেজ কোনো কিছু হয়নি। পেশেন্ট ক্লিনিক্যালি স্টেবল আছে এবং মুখে খাওয়া দাওয়া করছে, অক্সিজেন বন্ধ করে দেওয়া হয়েছে, স্যালাইন বন্ধ করে দেওয়া হয়েছে, মুখে পেশেন্ট খাচ্ছে, ভালো আছে।